Welcome to new video guys, আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। আজকে এসেছি বাঁশবাগানে। তোমরা দেখতেই পাচ্ছ উপরে বাঁশ গাছ, এই দেখো যে বাঁশবাগানে রয়েছি আমি এখন। আর কয়েকদিন পর হোলি, তার আগে যে বুড়ির ঘর পোড়ানো যেটা হয় সের জন্য যে কাঠ দরকার পড়ে সেইগুলো এখান থেকে কয়েকটা বাঁশ নেব, সেই জন্য দেখতে এসেছি শুকনো বাঁশ। আর তোমাদের আমি জানিয়ে রাখি সবার আগে যে এই ভিডিওটা আমার সকালে আপলোড হবে, আর এখন থেকে আমি মানে ভিডিওটা সকালেই আপলোড দেবো। তোমরা হলো সকাল 8টার দিকে ভিডিও পেয়ে যাবে। এই দেখো এই যে বাঁশ গাছ। আর তোমাদের যে হোলি রয়েছে সামনে, হোলির জন্য তোমাদের শুভেচ্ছা রইলো, সবার আগে থেকেই আমার কাছ থেকেই শুভেচ্ছা রইলো যে তোমাদের হোলিটা ভালো কাটুক। তো দেখো এই যে সামনে আমি দেখাচ্ছি তোমাদের ব্যাকগ্রাউন্ডে, এই দেখো এটা পুরো কিন্তু বাঁশের বাগান। এই দেখো এই যে আমার মাথার উপরে দেখো বাঁশের ঝাড়, এইদিকে একটা বাঁশের ঝাড় আছে, আমি দেখাচ্ছি। এই দেখো, এই দেখো এই যে একটা বাঁশের ঝাড়, আবার এইদিকে একটা আছে। এই যে মানে এইদিকে বাঁশ গাছ এখানে ভর্তি, এখানে পুরো সব জায়গায় বাঁশ গাছ। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আমি হলো ব্যাকগ্রাউন্ডে মানে ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো।
তো ফার্স্টেই পুরো বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই বাগানে ছোট ছোট লম্বু গাছ আছে, তার ভিতরে বাঁশ গাছ। আর আমাদের এখানে একমাত্র যে বাঁশের ঝাড় বা বাঁশ গাছ এইখানেই তা নয়, অন্য জায়গায়ও আছে, কিন্তু আমার বাড়ির থেকে এইটাই সব থেকে ধারে। এই দেখো কি মোটা বাঁশ ঝাড়, এখানে মোটা মোটা বাঁশ আছে অনেক। এই দেখো এই যে লম্বু গাছ, তার ভিতরে ওই যে ওইদিকে একটু বাঁশের ঝাড় আছে একটা, আর এই যে একটা বাঁশের ঝাড়, মানে মোটমাট এখানে অনেকই বাঁশ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে শুকনো বাঁশও অনেক আছে, হয়তো আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না, এই উপর দিকে সব ওগুলো শুকিয়ে গেছে পুরো। ওইখান থেকে হয়তো দুটো তিনটের মতন বাঁশ নিয়ে তারপর আমরা ন্যাড়াপোড়া করবো। আর এই জায়গাটা তোমরা চিনতেও পারছো না হয়তো, আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে এইটা বাঁশের ঝাড়, আর এই দিকে এই যে এইদিকে যাওয়া যায়, ওইদিকে আরেকটা লম্বু বাগান। আর এই যে মাঠ, তোমাদের এই মাঠের এইখানটায় গিয়ে দেখালে তোমরা বুঝতে পারবে। এই দেখো, তোমরা এইবার হয়তো চিনতে পারছো এটা কোন জায়গা। তোমাদের এই দিকটায় আগে কখনোই আনিনি। এই দেখো, এই যে এই সাইডে এই যে মাঠ, আর এই সাইডে এই যে বাঁশবাগান, তার ওই সাইডেই হলো লম্বু বাগান আবার। আর এইখান থেকে আমি এই বাঁশটা নিচ্ছি। আর আমাদের এইখানে এই বাগান থেকেই মানে মোটামুটি বাঁশগুলো নেওয়া হয়, কারণ অন্য সব জায়গা থেকে বাঁশ দিতে চায় না ওইখানে। এই দেখো এই যে, আর এই জায়গাটায় কিন্তু অনেক কিছু মানে গড়বড় ব্যাপার আছে, মানে ভূতের ব্যাপার, সেটা আমি বলতে চাইছি না, এই জন্য কেউ এখানে রাতের বেলা আসতে চায় না, ওই জন্য সকালবেলায় আসলাম।
তো গাইজ আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করতে ভুলো না, এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর টাইমটা কিন্তু মনে রেখো, সকাল 8টার সময় এই ভিডিওটা আসবে, আর এরপর থেকে 8টার সময় ভিডিওটা আসবে, আর রাত্রে ভিডিও আপলোড করবো না।